পবিত্র শবে বরাত রাতে যদি আপনারা এই নিয়মে দুই রাকাত নামাজ পড়তে পারেন, প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনার জীবনের সগিরা কবিরা জানা অজানা সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। শুধু তাই নয়, গুনাহগুলোর পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা আপনার আমলনামা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত দামি একটি রাত হচ্ছে পবিত্র শবে বরাত রাত, যে পবিত্র শবে বরাত রাতে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করার জন্য আমাদেরকে ডাকেন, রিজিক দেওয়ার জন্য আল্লাহ তাআলা পবিত্র শবে বরাত রাতে আমাদেরকে ডাকেন, আমাদেরকে বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে ডাকেন, আমাদের হাজত পূরণ করার জন্য মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা ডাকেন। সেই পবিত্র রাতে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ার চেষ্টা করব। যদি আমরা এই নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়তে পারি, আমরা যদি জেনা ব্যভিচারও করে থাকি, জেনা ব্যভিচারের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। যদি আমরা শিরকের গুনাহ করে থাকি, শিরকি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। যদি আমরা সঠিকভাবে একমাত্র আল্লাহকে খুশি হওয়ার জন্য এই দুই রাকাত নামাজ পড়তে পারি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা অবশ্যই চেষ্টা করব পবিত্র শবে বরাত রাতে এই দুই রাকাত নফল নামাজ পড়ার। পবিত্র শবে বরাত রাতে আপনারা কিভাবে এই দুই রাকাত নফল নামাজ পড়বেন, কিভাবে আপনারা নিয়ত করবেন, কিভাবে পবিত্র শবে বরাত রাতে দুই রাকাত নফল নামাজের সেজদায় আপনারা দোয়া করবেন, কিভাবে আপনারা মুনাজাত করবেন, কি ভুলগুলো করলে মুনাজাত কবুল হবে না, আমি গুনাহগার বলে দেব। সম্পূর্ণ নিয়ম কানুন আপনারা খুব সহজে জানতে পারবেন। যদি আপনারা জানতে চান, শিখতে চান, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনতে শেষ পর্যন্ত আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা জানা অজানা সগিরা কবিরা কত গুনাহ করি, যে গুনাহের খবর দুনিয়ার কেউ না জানলেও আল্লাহ তাআলা জানেন, যে গুনাহের খবর আমরা নিজেও জানি না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, গুনাহের কথা চিন্তা করলে আমরা জান্নাতের আশা করতে পারি না, গুনাহের কথা চিন্তা করলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। পবিত্র শবে বরাত রাত মাগফিরাতের রাত, নাজাতের রাত, মুক্তির রাত, ভাগ্য রজনী, দামি একটি রাত। এই রাতে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে তওবা করব। আমরা তওবা করলে আল্লাহ তাআলা খুশি হবে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে পবিত্র শবে বরাত রাতে যে নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়বেন বলে দেব নিয়মটি, এবং আপনাদেরকে বলে দেব মাগরিব নামাজের পরে যে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়লে 12 বছর নফল নামাজ পড়ার সওয়াব পাবেন, সেটাও নিয়ম বলে দেব। কীভাবে নিয়ত করবেন, কীভাবে মুনাজাত করবেন ইনশাআল্লাহ, কীভাবে নফল নামাজের শেষে দোয়া করবেন এবং তাহাজ্জুদ নামাজ আপনার পবিত্র শবে বরাতে কীভাবে পড়বেন, কখন বিতির নামাজ পড়বেন, কীভাবে এশার নামাজ পড়বেন, কীভাবে পবিত্র শবে বরাতের নফল নামাজ পড়বেন, সম্পূর্ণ নিয়মকানুন বলে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে আপনারা কষ্ট করে পবিত্র শবে বরাত সম্পর্কে একটু শুনুন, আমি সংক্ষেপে বলতেছি। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি বলেন, যখন 14 শাবান দিবাগত রাত আসে, যখন সূর্য অস্তমিত যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে ভোর পর্যন্ত দুনিয়াবাসীকে ডাকতে থাকেন। নবীজি বলেন, আল্লাহ তাআলা বলতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে পবিত্র শবে বরাত রাতে ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা রে, কে আছো বিপদগ্রস্ত, আমি রবের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ বিপদ আপদ দূর করে দেব। সুবহানাল্লাহ। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আল্লাহ বিপদ আপদ দূর করার জন্য আমাদেরকে ডাকবেন পবিত্র শবে বরাত রাতে, আমরা আল্লাহটাকে সাড়া দেব ইনশাআল্লাহ। রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে পবিত্র শবে বরাত রাতে ডাকতে থাকেন বান্দা বান্দিদেরকে, হে আমার বান্দা বান্দিরা রে, কে আছো অভাবী, আমি রবের কাছে সাহায্য চাও, আমি রব, আমি আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দেব। কে আছো হতাশাগ্রস্ত, ঋণগ্রস্ত, আমি রবের কাছে সাহায্য চাও, তোমার ঋণের জিম্মাদার আমি হব, তোমার ঋণ পরিশোধ করার জিম্মাদার আমি হব, তোমার ঋণ আমি আল্লাহ দূর করে দেব, তোমার কষ্ট আমি আল্লাহ দূর করে দেব, তোমার হতাশ আমি আল্লাহ দূর করে দেব। সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ভোর পর্যন্ত পবিত্র শবে বরাত রাতে কার কি হাজত আছে, কার কি ইচ্ছা আছে, হাজত ধরে ধরে বান্দাবান্দিদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন পবিত্র শবে বরাত রাত কতটা দামি রাত, কতটা মর্যাদাপূর্ণ রাত, সম্মানিত রাত। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পবিত্র শবে বরাত রাতে আপনারা অবশ্যই নফল নামাজ পড়বেন, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, তাওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ পড়বেন। আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, ভাগ্য রজনী ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা পবিত্র শবে বরাত রাতে মাগরিবের নামাজ পড়ার পর, আমরা মাগরিব নামাজের পরে ওজিফা আদায় করার পর আমরা 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে নেব। যদি আমরা 6 রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারি, 12 বছর নফল নামাজ পড়লে যে সওয়াব, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমপরিমাণ সওয়াব তার আমলনামা দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা নিয়ত করবেন এভাবে, আমি 2 রাকাত আওয়াবিন নামাজ পড়ার নিয়ত করলাম। এবার সহজে নিয়ত করবেন। আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনি বাংলাতেও নিয়ত করতে পারেন। নিয়ত তো সংকল্প করা, ইচ্ছা করা, আপনি মন মন সংকল্প করলে হয়ে যাবে। আমি আবার বলতেছি, আপনি এভাবে নিয়ত করবেন, আমি 2 রাকাত আওয়াবিন নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার করে আপনি 2 রাকাত করে 6 রাকাত সলাতুল আওয়াবিন নামাজ পড়ে নেবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি সহজে বলেছি, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এভাবে আপনারা পবিত্র শবে বরাত রাতে মাগরিব নামাজের পর এই 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে নেবেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামায় 12 বছর নফল নামাজ পড়ার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। শয়তান আমাকে আপনাকে করতে দিবে না, কারণ শয়তান তো জানে আমরা 6 রাকাত নামাজ পড়লেই তো 12 বছর নফল নামাজ পড়ার সওয়াব পেয়ে যাব। তাই শয়তান পড়তে দিবে না, শয়তান ধোকায় পড়বেন না। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, তো আমরা তারপর যখন এশার নামাজের সময় হবে, আমরা এশার নামাজের 4 রাকাত সুন্নত আদায় করে নেব, তারপর 4 রাকাত ফরজ আদায় করে নেব, তারপর 2 রাকাত সুন্নত আমরা আদায় করে নেব, হচ্ছে 10 রাকাত। বিতির নামাজ আমরা সর্বশেষ আদায় করব। পবিত্র শবে বরাত রাতে আমরা নফল নামাজ পড়ার পর তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত সব আমল করার পর সর্বশেষ আমরা বিতির নামাজ আদায় করব ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো এইভাবে এশার নামাজের 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত আদায় করার পরে আপনারা 2 রাকাত তাওবা নামাজ পড়ে নেবেন। এই বিশেষ 2 রাকাত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ পড়ে তার জিন্দিগির সগিরা কবিরা, চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। জেনা ব্যভিচারের গুনাহ, শিরক গুনাহ, বেদাতি গুনাহ, সমস্ত গুনাহ মাফ করে দেয়। সে নিষ্পাপ মাসুম হয়ে যায় যদি সে 2 রাকাত তওবা নামাজ পড়তে পারে। তওবা করলে আল্লাহ খুশি হয়। এই বিশেষ 2 রাকাত নামাজ আমরা পড়ব ইনশাআল্লাহ। আমরা নিয়ত করব এইভাবে, আমি পবিত্র শবে বরাত রাতে 2 রাকাত তাওবা নামাজ পড়ার নিয়ত করলাম।
এভাবে নিয়ত করবেন। আমি আবার বলতেছি, আমি পবিত্র শবে বরাত রাতে দুই রাকাত তওবা নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে নেবেন। নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার হাত উঠাবেন, তারপর হাত নামিয়ে মহিলারা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন। সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল ইখলাস তিনবার পড়বেন, অথবা আপনি যে কোনো সূরা পড়তে পারেন। মনে রাখবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, তবে আমরা সূরা ইখলাস তিনবার করে পড়ে থাকি প্রতি রাকাতের মধ্যে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনি যে কোনো সূরা পড়লে হবে, কোনো সমস্যা নেই। তো প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার করে পড়বেন। এভাবে আপনি দুই রাকাত তাওবার নামাজ পড়ে নেবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন, একেবারে সহজ। যখন নামাজ পড়বেন খুশু খুশুর সাথে পড়তে হবে, নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। যখন আপনি সেজদা যাবেন, সেজদা আপনি কীভাবে দোয়া করবেন শুনুন। তওবা নামাজের সেজদায় প্রথমত সেজদা তাসবিহ পড়বেন। সেজদা তাসবিহ পড়ার পরে তারপর আপনার দোয়া করবেন। এই দোয়াটি পড়বেন সেজদার মধ্যে তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তিগফারটি আপনার সেজদার মধ্যে তিনবার পড়বেন সেজদা তাসবিহ পড়ার পরে। এই দোয়াটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ঈমানের সাথে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই দোয়াটি মাত্র একবার পাঠ করে মোহাব্বতের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনাসের মতো হয়। সুবহানাল্লাহ। বিভিন্ন মুসলমান ভাই বোন, অত্যন্ত দামি একটি দোয়া। এই দোয়াটি আমরা সেজদায় পড়ব তিনবার, সেজদা তাসবিহ পড়ার পরে তওবা নামাজের সেজদায়। তারপর আপনি যে কোনো দোয়া পড়তে পারেন। আপনি আপনার মনে বাসা আল্লাহ তাআলার কাছে সেজদায় দোয়া করবেন, অথবা আপনার কোরআন হাদিসের মধ্যে অনেক দোয়া আছে, ওগুলো পড়তে পারেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মশলার মধ্যে, জায়নামাজের মধ্যে, না না না, আপনি সেজদা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে। যখন বান্দা সেজদা যায় তখন আকাশ থেকে বৃষ্টি যে বর্ষিত হয়, ঠিক সেরকম রহমত বর্ষিত হতে থাকে সেজদাকারীর উপরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অবশ্যই সেজদা আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত তওবা নামাজ পড়বেন, কিভাবে আপনারা নিয়ত করবেন, কিভাবে আপনারা সেজদায় দোয়া করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এভাবে আপনারা দুই রাকাত তওবা নামাজ পড়ে নেবেন। তারপরে আপনারা এই সাইড ইস্তিগফার একবার পড়বেন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এ তওবার শ্রেষ্ঠ দোয়াটি একবার পড়বেন। এই দোয়াটি একবার পড়ে তারপর আপনি দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, আমার মতো গুনাহগারের জমিনের উপর আর কেউ নাই। আল্লাহ আজ আমি তওবা করতেছি, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই। তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি তওবাকারীকে ভালোবাসো। আল্লাহ গো, তুমি ক্ষমা করার জন্য আমাদেরকে ডাকতেছ। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, পবিত্র শবে বরাত রাতে আমাদেরকে ডাকো। আল্লাহ দুহাত প্রসারিত করে ভিক্ষুকের ন্যায় তোমার কাছে দয়া চাই, ভিক্ষা চাই, মালিক আমাকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমি আর কখনো এই গুনাহ করব না, আমি আর কখনো জানার বিচার করব না, আমি আর কখনো শিরকের গুনাহ করব না, আমি আর কখনো কবিরা গুনাহগুলো করব না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ শয়তান ধোঁকা থেকে ওয়াসওয়াসা থেকে আমার তুমি হেফাজত করো। এভাবে দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা বিশ্বাস রেখে দোয়া করবেন। তো এইভাবে এই নিয়মে পবিত্র শবে বরাতের রাতে আপনারা দুই রাকাত তওবা নামাজ পড়ে ইস্তিগফার একবার পড়ে মত করবেন। তারপরে আপনারা পবিত্র শবে বরাতের রাতের 12 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। কিতাবের মধ্যে আছে, যদি কেউ পবিত্র শবে বরাতের রাতে 12 রাকাত নফল নামাজ পড়ে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 10 বার করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 400 বছর জিহাদ করলে যে সওয়াব, সেই সম্পূর্ণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। নবীজির খাতিরে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার বন্ধুকে এতই মহাব্বত করে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, যদি কেউ এই 12 রাকাত নফল নামাজ পড়ে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 10 বার করে প্রতি রাকাতে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কিতাবের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 400 বছর নেক আমল করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি রাত। তো আমরা চেষ্টা করব পবিত্র শবে বরাতের রাতে 2 রাকাত করে পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজ পড়ব ইনশাআল্লাহ। আপনারা নিয়ত করবেন কীভাবে শুনুন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতিল বারাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে সহজে নিয়ত করে নেবেন। বাংলা নিয়ত করবেন এভাবে, আমি পবিত্র শবে বরাত রাতে 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম নিয়ত তো সংকল্প করা। এবার সহজে নিয়ত করে আপনি প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 10 বার করে আপনি পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজ আদায় করে নেবেন। 2 রাকাত করে যখন 4 রাকাত হবে, প্রতি 4 রাকাত পর পর আপনারা সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, এই চারটি জিকির আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চারটি বাক্য জিহ্বার উচ্চারণে সহজ হলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি জিকির, সবচেয়ে দামি বাক্য সুবহানাল্লাহ। যে শুধু একবার পাঠ করবে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটি বাক্য 100 বার করে পড়ে নেবেন। তারপরে আপনারা দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। তারপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন 100 বার। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি সম্ভব হয় আর অনেক আমল আছে করতে পারেন, অনেক দোয়া আছে করতে পারেন, তবে কমপক্ষে চেষ্টা করবেন এই চারটি জিকির এবং তওবা, ইস্তিগফার এবং দুরূদ শরীফ পড়ার। তারপরে দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলা আমাকে ডাকতেছেন যেহেতু অবশ্যই আমার দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা তো আমাকে ডাকতেছেন ক্ষমা করার জন্য, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তো পবিত্র শবে বরাত রাতে নবীজি বলেছে আমাকে ডাকতেছেন রিজিক দেওয়ার জন্য, আমার আল্লাহ আমাকে রিজিক দিবেন। বিশ্বাস রেখে দোয়া করবেন। আমার আল্লাহ আমাকে ডাকতেছেন, নবীজি বলেছেন আমার হাজত পূরণ করার জন্য, আমার বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা আমাকে ডাকতেছেন, আমার আল্লাহ আমাকে ফিরিয়ে দিবেন না। বিশ্বাস রেখে আশা নিয়ে আপনি দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন পবিত্র শবে বরাতের রাতে, তকদির ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো এইভাবে পবিত্র শবে বরাতের রাতে আপনারা 2 রাকাত করে 12 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। তারপরে আপনারা বিতির নামাজ আদায় করে নেবেন, 3 রাকাত বিতির নামাজ। বিতির নামাজ আদায় করার পরে যদি সম্ভব হয় আপনারা জাগ্রত থাকার থাকবেন জাগ্রত, সমস্যা নয়, ভালো আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করবেন যেন ফজর নামাজ ছুটে না যায়, যেন তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। রাত 12টার পরেও আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। রাত 12টা বাজার পরে তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি ঘুমাতে পারেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত করবেন, আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে আপনি 2 রাকাত করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত আপনি পড়তে পারেন। কমপক্ষে 2 রাকাত পড়তে হবে তাহাজ্জুদ নামাজ। তো কমপক্ষে 4 রাকাত পড়বেন, 2 রাকাত করে 4 রাকাত। আমি পবিত্র শবে বরাতের রাতে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম, এবার নিয়ত করে পড়ে নেবেন। বিভিন্ন সময় ভাই বোনেরা প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 3 বার করে পড়ে নেবেন। তো আপনি তাহাজ্জুদ নামাজ সেজদা দোয়া করবেন, ওই দোয়াটি পড়বেন 3 বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপরে আপনারা মনের ভাষা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রিজিক চাইবেন, সন্তানের জন্য সন্তান চাইবেন, বিপদ আছে বিপদ থেকে মুক্তির জন্য সাহায্য চাইবেন সেজদায়। সেজদা অবশ্য দোয়া করবেন, দোয়া কবুল হবে।
বিভিন্ন সময় ভাই বোনেরা এইভাবে তাহাজ্জুদ নামাজ পড়ে নেবেন। তারপর যখন ফজর নামাজের সময় হবে আপনারা ফজর নামাজ পড়ে নেবেন। এইভাবে যদি আপনি পবিত্র শবে বরাতের রাতটা কাটাতে পারেন, ইনশাআল্লাহ আপনার তকদির ভাগ্য খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দিবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাতের রাতে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন, নফল নামাজ পড়ার তৌফিক দান করুন, তওবার নামাজ পড়ার তৌফিক দান করুন, আওয়াবিন নামাজ পড়ার তৌফিক দান করুন, তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন এবং সর্বশেষ ফজর নামাজ আমরা যারা পুরুষ আছে জামাতবদ্ধ হয়ে আদায় করার তৌফিক দান করুন, আর যারা মহিলা আছে ঘরের মধ্যে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব মন প্রাণ উজাড় করে পবিত্র শবে বরাতের রাতে। আর আমরা কবর জিয়ারত করব, যাদের মা বাবা নাই তারা কবরের পাশে গিয়ে জিয়ারত করবেন, দাদাদের কবরের পাশে গিয়ে জিয়ারত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র শবে বরাতের রাতে জান্নাতুল বাকিতে গিয়ে জিয়ারত করেছেন, আমরাও জিয়ারত করব ইনশাআল্লাহ। যারা কবর আছে তাদের জন্য দোয়া করব, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করব। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে যদি আমরা সবাই সবার জন্য দোয়া করি, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন, ফেরেশতারা আমাদের সাথে আমিন আমিন বলবেন। ফেরেশতাদের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। আশা করি সকলে বুঝতে পেরেছেন।